Life is work slogan which implies in one hand the destruction of environment
Salman, এই সালমান,
and on the other. জি ভাইয়া,
কি করিস?
পড়তেছিলাম।
কথা বলতে বলতে টাকা ফুরে গেল, ফোনে টাকাটা দিয়ে আসতো।
আচ্ছা ভাইয়া।
সালমান, পড়তেছ?
জি ভাইয়া।
আমার পাঞ্জাবিটা রহমত লন্ড্রির দোকান থেকে এনে দাও তো, নামাজে যেতে হবে তো।
আচ্ছা আচ্ছা ভাইয়া।
আচ্ছা যাও, তাড়াতাড়ি যাও। নো, আমার কাছে খুচরা টাকা নেই, তুমি দিয়ে নিয়ে এসো, আমি পরে তোমাকে দিয়ে দেবো, ওকে?
Warming has become the most discussed issue in this era.
Salman, আমার কাপড়গুলো দিয়ে যেত।
আমার তো অনেক পড়া আছে।
আরে পড়া আগে না বড় ভাইয়ের আদেশ আগে?
ভাইয়া, আমার তো কালকেই পরীক্ষা।
আবার মুখে মুখে তর্ক, যা বলবো তাই শুনবি। এনে ধর, দিয়ে দে।
আচ্ছা ভাইয়া।
رمضان يا حبيب।
ভাইয়া ওঠেন, সাহারি খাওয়ার সময় হয়ে গেছে। ভাইয়া উঠেন, সাহারি খাওয়ার সময় হয়ে গেছে, ওঠেন ওঠেন।
ওই কালারটা নিয়ে আসিস।
উফ, কি গরম! মার্কেটে প্রচুর ভিড়, মেয়েদের জন্য তো যাওয়ার মতোই নাই। রোজা থেকে কি মার্কেটে যাওয়া যায়?
অসম্ভব।
দেখি কি মার্কেট করে আনলে তোমরা, দেখি। আরে অবস্থা,
মার্কেটে প্রচুর জ্যাম, প্রচুর ভিড়।
এই কেস কত নিচ্ছে?
2000 টাকা।
এই পাঞ্জাবিটা
পাঞ্জাবি 1200 টাকা।
ভালো, সমস্যা নাই।
হাবিব ভাই, কি মার্কেট করে আনলেন দেখি?
পাঞ্জাবি নিয়ে আসলাম গো।
আরে পাঞ্জাবি এতগুলো বানাতে দিছিলেন, অনেক সুন্দর, দেখি কেমন লাগে।
হ্যাপি লাগছে তো।
ভাদিস, গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাবো।
তাই নাকি? সালমান, দেখো তো পাঞ্জাবিগুলো কেমন হয়েছে দেখো।
জি ভাইয়া, ভালো হয়েছে।
সালমান, ঈদ তো চলে আসলো, তো মার্কেট করবে কবে?
এখনো তো একদিন বাকি আছে।
সবাই মার্কেট করে আসলাম আমরা, তুমি করবা না?
জি ভাইয়া, করব। আজ তোমাদের খুব মনে পড়ছে, কেন এত তাড়াতাড়ি নিঃস্ব করে আমার জীবন থেকে ঝরে গেলে? আমার আশেপাশের মানুষগুলো আজ বড়ই আনন্দিত। আগামী পরশু ঈদ। তবে আজ কেন আমার চোখে জল? আজ যদি তোমরা আমার সাথে থাকতে, আমার জীবনটা নিয়ে এমন হতাশায় পড়তে হতো না। আমিও আনন্দের সাথে ঈদ করতাম। আজ আমি মানুষের কাছে বড়ই অবহেলিত। হে আল্লাহ, আমার পিতামাতার প্রতি তুমি রহম করো, যেমন তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে।
এই শরীফ, এই শোন। কি ভাই, টাকা পয়সা দিবি না নাকি? অনেকদিন তো হয়ে গেল, আমার টাকাটা খুব দরকার, দেওয়ার ব্যবস্থা কর তাড়াতাড়ি।
ভাই, টাকা পয়সা সন্ধ্যের পরে পাবো না, দিয়ে দেবো না, আপনাকে যা দিয়ে আসবো না, সব পরিশোধ করে দিয়ে আসবো না।
আচ্ছা তাহলে নিয়ে আয়। আর ওই যে একটা ছেলে কাজ করতেছিল, ওকে চেনো তুমি?
হুম, ওকে তো চিনি, ও তো আমার গ্রামের পোলা। ও তো লেখাপড়া করে, শহরে মেসে থাকে, মাঝে মাঝে আমার সাথে এসে কাজ করে, নিজের পড়ালেখার টাকা জোগাড় করে। ওর বাড়িতে কেউ নেই দেখার মতো, খরচ চালার মতো কেউ নেই।
তাই না? আচ্ছা তাহলে তুমি বিকেলে আমার টাকাটা দিয়ে এসো।
আচ্ছা, দিয়ে আসবো না।
আসসালামু আলাইকুম। হ্যালো, যে কারণে ফোন করলাম, আমাদের ওই সালমান আছে না, ও তো অনাথ, ওর নাকি কেউ নেই। আজকে এক জায়গায় গিয়ে দেখি ও দিনমজুরির কাজ করতেছে। ওকে দিয়ে তো আমরা অনেক কিছুই করিয়ে নেই, ওর জন্য আমাদের কিছু একটা ব্যবস্থা করা দরকার। আরও সামনে ঈদ আসতেছে, এটা কেনাকাটার বিষয় আছে না। এখন কি বলতেছো তোমরা বলো? আচ্ছা, তাহলে একটা ব্যবস্থা করো।
আচ্ছা, ব্যবস্থা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ।
টাকা দিতে আস?
জি আচ্ছা না,
আচ্ছা থাক, কোনো লাগবে না, দাও।
এখানে সব আছে, একবারে পরিষ্কার।
তুমি রোজা আছো?
জি জি আছি, রোজা আছি।
আচ্ছা তাহলে আমাদের সাথে ইফতার করে যাবে। হ্যাঁ,
না না, চলে যাই আমি।
বসো, এখানে বসো।
আচ্ছা ঠিক আছে।
কি সালমান, হাতে টাকা দেখছি, মার্কেটে যাবে নাকি?
না ভাইয়া, মার্কেট তো বাড়িতে আছেই, এটা আমার বাড়ি যাওয়ার ভাড়া।
আমরা তো তোমার বড় ভাই,
কালকে
কেন তুমি তোমার নিজের কষ্টগুলো আমাদের কাছে আড়াল করো?
এখানে আমরা সবাই ভাই ভাই।
এই নাও তোমার বড় ভাইদের পক্ষ থেকে তোমার ঈদ শপিং।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই
চাঁদ দেখা গেছে, কালকে তো ঈদ।
এই ওল্ড সং অফ করো,
প্লে করো।
সুরমা লাগা রে, আতর লাগা রে, সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।